শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে ছাদে সব মায়ের ছাদ বাগানের যত গাছ আছে সেগুলো দেখছি। কিছু কিছু গাছে ফুল আছে এখন, বর্ষায় তো সব গাছে ফুল ফোটে না, বর্ষার জলে অনেক গাছ নষ্টও হয়ে যায়। কালকে মেয়ে মেহেদি লাগিয়েছিল, দেখো হাতটা কি সুন্দর লাগছে। এখন রংটা ভালো করে এ হয়নি। সকালে চান টান সেরে নিয়ে যাচ্ছি বোনের বাড়ি, আমাদের ওখানে গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তাই তাড়াতাড়ি আমি রান্নার জোগাড়গুলো করব গিয়ে। অনেকগুলোই রান্না করতে হবে। বোনের বাড়ি চলে এসেছি। এই যে বোনপোরা সব বসে আছে, এটা বড় বোনপো, ছোট বোনপো বসলো ম্যাগি খাবে।
দাদার পথে।
স্বর্ণ তুমি কি খাচ্ছ? স্বর্ণ তুমি কি খাচ্ছ?
ম্যাগি খাচ্ছি।
আমার দিকে তাকাও একটু।
আমি সমস্ত রকমের সবজি নিয়ে বসে গেছি। আনারসটাও পেকে গেছে, আনারসটা চাটনি করা হবে।
সব কাটাকাটি করলাম, পাঁচ রকমের ভাজা। নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এক এই মিশ্রণটি এক থেকে দেড় কাপ জল পরিমাণ। এই ধোকলাটা রান্না করব। এদিকে পায়েস হচ্ছে, পায়েসটা এদিকে বসানো হয়েছে, এখানে ভাত বসানো হয়েছে, আর এইদিকে হচ্ছে ভাজা। মোচার ঘন্ট রেডি হয়ে গেল।
ছোট বোন পনির রান্না করছে, পনিরের গ্রেভিটা করছে। এবার পনিরগুলো দিয়ে দেবে, ভেজে রেখেছে আগের থেকে। এদিকে ধোকলাগুলো ভাজা হয়ে গেছে, ধোকলাটা রান্না করে নেবে।
বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা,
কাঁকরোল, ভেন্ডি ভাজা, এটা আছে মোচার,
ভেন্ডি, মোচার ঘন্ট বল।
এটা ধোকার ডালনা, এটা চাটনি, আনারসের চাটনি, পনিরের সবজি, এই হচ্ছে পায়েস।
হুম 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 পায়েস। এখানে চার রকম, পাঁচ রকম, ছ রকম, সাত রকম, আট, নয়, দশ।
কনে হলুদ শাড়ি পরে বসে আছে, গায়ে হলুদ হবে। আর এদিকে আমার মেয়ে মাসির ছেলেকে নিয়ে অনেক রকম করে পোজ করে ফটো তুলছে। ছেলেটা অনেক পোজ দেয়, মহা দুষ্টু। ওরাও আবার হলুদ হলুদ সব পাঞ্জাবি পরেছে। গায়ে হলুদ শুরু হয়ে গেছে। প্রথমে আমিই দিলাম, আমার থেকেই শুরু হলো দেওয়া। পাঁচ রকমের মিষ্টি দেওয়া হবে, সেটা সাজানো হলো। আমার বোন কেক করেছে, দেখো কি সুন্দর কেকটা করেছে। ঘরেই কেকলেস
এটা কি কেক বুনি?
এটা ম্যাঙ্গো আর হোয়াইট হোয়াইট ফরেস্ট।
কেক তৈরি করে, হোমমেড কেক, খুব সুন্দর,
ও, আমার বোন কেক বানায়, তোমাদের বলেছি।
ভীষণ টেস্টি কেক। মেয়ের থালা সাজানো হয়ে গেছে, এবারে মেয়ে ভাত খাবে। এদিকে বিষ্ণুদেবকে স্মরণ করা হচ্ছে, বিষ্ণু পুজো হচ্ছে, বিষ্ণুদেবকে ভোগ নিবেদন করা হচ্ছে।
ভগবান বিষ্ণু ভগবান ধায়স্য দশমিত্রিবর্ণবুদ্ধবর্তি নারায়ণ
ক্যামেরাম্যান লাল হলুদ লাইট জ্বালিয়ে ফটো তুলছে। মেয়ে আবার শাড়ি টাড়ি চেঞ্জ করে খেতে বসলো।
আমরা যাচ্ছি কোথায়?
এই যে
সবসময় এমনি বলে, এই যে আমরা খাচ্ছি, এই যে আমরা যাচ্ছি।
ছোট মেয়ে ভিডিওতে এই যে এই যে বলে কথাগুলো শুরু করে তো এরা সবাই হাসাহাসি করছে সব বোনেরা। যাই হোক, আমরা সবাই চললাম জেঠিমার বাড়ি, যেটা আজকে শ্রাদ্ধ, সেই শ্রদ্ধা জানিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া সারলাম। ওখানে অনেক দেরি হয়ে গেছিলো। এই যে ভাবরা, জেঠিমা ভাবরা খেতে ভালোবাসতেন, পুরুলিয়ার বিখ্যাত ভাবরা, সেই জন্য আজকে শ্রাদ্ধের দিন জেঠিমাকে শ্রদ্ধা জানিয়ে সবাইকে ভাবরা দেওয়া হয়েছে।
এই যে আমি আর মাসি যাচ্ছি আইব্রো করতে। মাসির আইব্রো করা নেই কিছু না, মাসি তো নিজেই বিউটিশিয়ান, নিজেই চুলও কাটবে। ঘরে এসে বললো কেটে নেবো, আইব্রোটা করে আসি। কালকে আছে আমাদের বিয়ে বাড়ি, দেখাবো তোমাদের সাথে, চলো যাওয়া যাক।
ছোট মেয়ে গেল মাসির সঙ্গে, মাসি আইব্রো করবে তার জন্য আইব্রো করে আবার শ্রীমায়ের মন্দির মানে ওখানটাকে আমরা সেন্টার বলি, সেখানে ধূপ জ্বালতে গেল মাকে একটুখানি নমস্কার জানাতে। এখানে শ্রীমা আর শ্রী শ্রী অরবিন্দ স্থাপন করা আছে, ওনাদেরকে শ্রদ্ধা জানানো হয়, পুজো করা হয়। মায়ের তো পুজোর সেরকম কিছু নিয়ম নেই, আমরা সবাই মাকে শ্রদ্ধা করি। যাই হোক, তারপরে কালী মন্দিরে একটু প্রণাম করে আর ওরা বাড়ি ফিরলো। তারপর রাত্রে সবাই মিলে খাওয়া দাওয়া, আর বাচ্চাগুলো সব খেলতে বসেছে, সব বোনপো ভাইপোরা মিলে খেলাধুলো করলো। কি সুন্দর বানাচ্ছে দেখো।
হাতটা খুব
কাল মেয়ে মেহেদি লাগিয়েছিল, দেখো কি সুন্দর হয়েছে, কালার কি সুন্দর হয়েছে।
এ গুবলু,
বড় বাবু খাচ্ছে আমাদের।
এ গুবলু তোকে খাওয়া।
ওটাতেই ঝুমকে দিয়ে দিচ্ছে।
সব খাওয়া দাওয়া হলো, কিছু মানুষ এখানে থাকলো, কিছু মানুষ চলে গেল বোনের বাড়ি। দেখছো ঘরের গাড়ি তো, তাই আমার বোন নাইটি পরেই চলে গেল, আর ড্রেস ছাড়লো না। এখানে চাপবে, বাড়ির গিয়ে নামবে। সেই সবাই হাসাহাসি করছে, নাইটি পরেই চলে গেল। মেয়েও যাচ্ছে, কালকে ওখান থেকে রেডি হয়ে আসবে। মন্দিরে যাব আমরা সবাই বিয়ে বাড়ি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার ফিরে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। এর পরের ভিডিওগুলো দেখার জন্য আমার সঙ্গে থাকো বন্ধুরা। Tata, good night.